গাঙ্গুলি। এই মাইকটা।
আমাদের ভাইরাল তালতলার ডন স্টেজে এখন দাঁড়িয়ে আছে, ভাইরাল তালতলার ডন।
তো ডায়লগটা একটা দিতেই হয়, সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তীর ডায়লগ, সালা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। আর একটা ডায়লগ দিব, সেটা হচ্ছে আমাদের রাজেশ খান্নার ডায়লগটা আমার খুব প্রিয় ডায়লগ, সেটা হচ্ছে ইজ্জতে শহরতে উলফতে চাহতে है, इज्जते शहरते उल्फते चाहते हैं, इस दुनिया में रहता नहीं, आज मैं हूं जहां कल कोई और था, ये भी एक दौर है वो भी एक दौर था।
আমরা।